না না না, ঠাকুর ঘরে কেড়ে আমি কলা খাই না। আবার সংস্কার চায়, কিন্তু নির্বাচনে দ্রুত দিয়ে ক্ষমতা দখল করতে চায়। তার মানে বিচার মানে তালগাছ আমার। এই কাহিনী কি আর চলবে? আওয়ামী বয়ান বাংলাদেশে চলবে? ফ্যাসিবাদের পুনরুত্থান বাংলাদেশে হতে দেবেন? তাহলে আসুন জামাত ইসলামের নেতৃত্বে ঐক্যবদ্ধ হয় বাংলার ঘরে ঘরে মাদারীপুরের প্রতিটি মানুষের কাছে ন্যায় ইনসাফের বাণী, ইসলামের বাণী পৌঁছিয়ে দেন, সংগঠনকে শক্তিশালী করেন, নিজেদের যোগ্যতা বাড়ান, আমল আখলাকে উন্নত করেন, সংগঠনের জন্য ত্যাগ স্বীকার করে পরিশ্রম করে মাদারীপুরের মাটিকে ইসলামী আন্দোলন জামাত ইসলামের দুর্বৃত্ত গাড়িতে পরিণত করুন। সেইভাবে যদি আমরা এগিয়ে যাই, ইনশাআল্লাহ গোটা বাংলাদেশ, বাংলাদেশের মানুষ নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নে সক্ষম হবে। সবাইকে সে আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, ইসলামের আলো।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ।